কি জন্য মানববন্ধন করলেন?
আজকের মানববন্ধন মূলত মাধ্যমিক সরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকরা মাধ্যমিক শিক্ষা অফিসার হতে চাচ্ছে। আমরা যারা প্রতিষ্ঠান প্রধান, সহকারী শিক্ষকরা যদিও সরকারি হয়, তারা আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার হলে আমরা তাদেরকে এসে আমাদেরকে স্যার সম্বোধন করতে হবে বা তারা তাদের অধীনে আমরা কাজ করব, এটা মনে হয় যেন আমাদের মান সম্মানের সাথে একটা সাংঘর্ষিক বিষয় হয়ে দাঁড়ায়। এই জন্য আমরা চাই ফুল ব্যবস্থা সরকারিকরণ হয়ে যায়। সরকারিকরণ হয়ে যাওয়ার পরে মাধ্যমিক শিক্ষা অফিসার বা এগুলো বিসিএস বা সরকার ওই ক্যাটাগরিতে আলাদাভাবে নিয়োগ দিবে, তাহলে আমাদের আমাদের কোনো আপত্তি থাকবে না। আর অথবা তখন যদি ক্যাটাগরি ভিত্তিক প্রতিষ্ঠান প্রধানরা ওই রকম পদগুলোতে যায়, তাও একজন প্রধান হলেও আমাদের সম্মান বাঁচে। এই জন্য আজকে আমাদের মানববন্ধন। আর সরকারি বেসরকারি বৈষম্য অনেক রয়েছে, বিশেষ করে মাদ্রাসার বৈষম্য তো অনেকেই। একটি সরকারি স্কুল আমাদের বছরে বেতন আমাদের এক হাজার টাকা হলো মাসিক বাড়ি ভাড়া, এক হাজার টাকা দিয়ে কোথায় বাড়ি ভাড়া পাওয়া যায়? এখন যারা নতুন নিয়োগ হচ্ছে অনেক দূরের থেকে এনটিআরসির মাধ্যমে আসছে, তারা মাত্র বারো হাজার টাকা বেতন পাচ্ছে। এখন তারা থাকবে কোথায়? আসা যাওয়ার ভাড়া, তার একজন শিক্ষক কি আসলে মানসম্মত শিক্ষা দিতে পারবে? আর মাদ্রাসাগুলোর আমাদের মেডিকেল হলো মাত্র পাঁচশো, মানে আমাদের কোনো অসুখ হয় না। একজন ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার দেখাইতে গেলে বারোশো টাকা লাগে, আর আমাদের মেডিকেলেই হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এই যে বৈষম্যগুলো সরকারের সাথে, স্কেল, বেতন স্কেলের বৈষম্য রয়েছে, আর মাদ্রাসার বৈষম্য অনেক বেশি। যেমন আমাদের লাকসাম উপজেলার কথা যদি আমরা ধরি, লাকসাম উপজেলার ম্যাক্সিমাম স্কুল কলেজগুলো সরকার বিল্ডিং হয়ে গেছে, সরকারি ভবন পেয়েছে, অথচ বিশটি মাদ্রাসার মধ্যে এই উপজেলা মাত্র পাঁচটি মাদ্রাসা ভবন পেয়েছে, পনেরোটি ভবনই পায় নাই। এভাবে এই বৈষম্যের কারণে আজকের আমাদের এই মানববন্ধন এবং স্মারকলিপি দেওয়া।
আমাদের দলের স্যার।